নিশিরাত বা চুপি চুপি বাসি বাজে বাতাসে বাতাসে নিশিরাত বা চুপি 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 বাজে বাতাসে বাতাসে নিশিরাত বাকাচাদাকাশে ভাঙা ঘর ভাঙা ঘরে দুদিনের খেলা ঘর ভাঙা ঘরে দুদিনে খেলা ঘর ভাঙা তবু এলো না ভাঙা ঘরে খেলা ঘর হোক ভাঙা তবু এলো যোছনা ফুলে ফুলে চেয়ে গেল বালুচর স্বপ্ন করি রচনা এ জীবনে যতটুকু মন বলে তারও বেশি পেয়েছি নিশিরাত বা চুপি চুপি বাসি বাজে বাতাসে বাতাসে নিশির জীবনের পথে পথে চলিতে যত আশা গিয়েছিল ফুরায়ে জীবনের পথে পথে চলিতে যত আশা গিয়েছিল ফুরায়ে গজমতির আর যেন ধুলিতে ভিখারিণী পেল কুরায়ে এ জীবনে চেয়েছি মন বলে তার পেয়েছি পেছি নিশিরাত বাকা চা দাক চুপি চুপি বাসি বাজে বাতাসে বাতাসে নিশিরাত বাঁকা চা no